সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে তার একটা সারাংশ তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করার চেষ্টা করবেন আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, মূল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন আলোচনা করা যাক। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের ক্ষেত্রে শুরু থেকেই ভালো হতে যাচ্ছে। নিজের অবস্থান শক্তিশালী আপনি করতে পারবেন। দূরের থেকে বা বিদেশ থেকে কোনো সুখবর আসতে পারে। ধর্মীয় চিন্তা এবং আপনার আত্মবিশ্বাস আপনার বাড়বে এবছরে। তবে বছরের প্রথমার্ধে কিছুটা চ্যালেঞ্জ থাকবে, বিশেষত জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময়। অক্টোবর থেকে আপনার পরিস্থিতি অনেকটা সুগম হবে, লাভজনক জায়গায় অনেকটা থাকছেন। কাজের ক্ষেত্রে শুরুতে কিছুটা প্রতিবন্ধকতা আসলেও পরিশ্রমের ফলে সফলতা পাবেন। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময় কষ্টসাধ্য হতে পারে, তবে অক্টোবরের পর থেকে আপনার সুযোগ সুবিধা অনেক বাড়বে, যোগাযোগ বাড়বে, ভালো হতে যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রটা সতর্ক থাকা প্রয়োজন, কারণ রাহু কেতুর একটা নেতিবাচক প্রভাব আপনার মধ্যে পড়তে পারে। বছরের শেষ দিকে পরিস্থিতি উন্নতির দিকে যাবে। অবিবাহিত যারা আছেন বিবাহের সুযোগ এবছরে আসছে আপনাদের ক্ষেত্রে, বিশেষ করে বছরের প্রথমার্ধে। তবে দ্বিতীয়ার্ধে এ বিষয়ে সতর্ক থাকা উচিত। বৈবাহিক জীবনের ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, কিন্তু সম্পর্ক নিয়ে কিছুটা মনোযোগ দিতে হবে আপনাকে, সময় দিতে হবে। প্রেমের ক্ষেত্রে একটু সময় দেওয়ার দরকার আছে আপনাদের। অর্থ এবং স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, মোটামুটি অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল পেতে যাচ্ছেন। পরিশ্রমের সাফল্য আপনি পাবেন, আর্থিক সাফল্য পাবেন। তবে স্বাস্থ্য সাধারণভাবে ভালো থাকবে বলে মনে করছি। সামান্য একটু মানসিক চাপ প্রথম দিকে থাকবে, কাজের জায়গাটার ক্ষেত্র নিয়ে একটু সমস্যা সাধারণত হতে পারে, সতর্কতা একটু দরকার আছে মোটের উপরে, তারপরে ভালোর দিকে যাবে বলে মনে করছি। ধৈর্য ধরে চলুন, চ্যালেঞ্জ থাকলেও পরিশ্রম এবং বুদ্ধির বলে আপনি সব ক্ষেত্রেই উতরে যাবেন বলে মনে করছি। প্রেমে সুখ পাবেন, কর্মজীবনে উন্নতি হতে যাচ্ছে, আর্থিক জায়গাটা ভালো হতে যাচ্ছে। সতর্ক থাকুন, ধৈর্য ধরে চলুন, এটাই হচ্ছে মূল মন্ত্র হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর মূল ভিডিওটা দেখার চেষ্টা করবেন।